তো গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো বুঝতে পারছি না। তো কালকে রাত থেকে যা বৃষ্টি ধরেছে, এক নাগাড়ে এতটা বৃষ্টি হয়েছে, তো আমাদের সামনে চলার রাস্তার অবস্থাটা তো কি হয়েছে তোমাদেরকে দেখাই চলো। আর এখন তো প্রায় নটা বাজে, প্রায় মানে নটা বেজে গেছে। তো এইমাত্র আমরা ঘুম থেকে উঠলাম, শুয়েছিলাম ইচ্ছা করে, এতটা বৃষ্টি হচ্ছে, মানে এই সবে বৃষ্টিটা একটু কমলো, তাও এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর সামনে চলার রাস্তাটার যা অবস্থা, কি করে যে বেরোবো সেটাই ভাবছি। আর তোমাদের দাদাভাই এখনও কাজে যায়নি, কি করবে বুঝতে পারছে না, কাজে যাবে না কি করবে কে জানে। তো চলো রাস্তাটার কি অবস্থা দেখাই চলো। আর এরকম বৃষ্টি হতে থাকলে এই যে আমাদের এখানে সামনে একটা মানে ছোট দেখো পুকুর টাইপের আছে, এটা তো ভরে গেলে আমাদের বিপদ, এখানে পুরো জল উঠে আসবে। তো কি করব যে বুঝতে পারছি না। সামনের রাস্তাটার অবস্থা কি হয়েছে দেখাই চলো।
সামনে বেরোনোর রাস্তাটা তো দেখলে কিভাবে মানে জল জমে গেছে। আর এই দিকে দেখো এই পেছনের দিকটাও পুরো ভর্তি হয়ে গেছে, মানে আর একটু বৃষ্টি হলে পুরো জল উঠে আমাদের সামনে চলে আসবে। তো এক মানে এতটা বৃষ্টি হয়েছে সত্যি এই বছর এত বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাসের প্রথম থেকে একদম এখনও পর্যন্ত লেগে আছে। আজ এক মাস হতে গেল বৃষ্টির যেন ছাড় নেই। আর তোমাদের দাদাভাই এসে দোকানের দিকে গিয়েছিল, ও এসছে। তো অনেকক্ষণই তো বসেছিলাম। তারপরে দেখো কালকে রাতে সবজি বাজার করে আনছিলাম, সেগুলো আর প্যাকেট থেকে খোলা হয়নি, এভাবেই রেখে দিয়েছিলাম। আজকে সকালে উঠে দেখো এই যে দুটো শল্লা আর পুঁই ডাঁটা, পটল, টমেটো, কাঁচা লঙ্কা এইগুলো নিয়ে চলে এসেছি। তো এতটা সবজির দাম, মানে সবজির গায়ে হাত দেওয়া যাচ্ছে না। তো বেগুনের দাম সব থেকে বেশি, আশি টাকা কিলো বলছিল। তো আমরা এই কটা সবজি নিয়ে এসেছি, আর দুজনের খাওয়া যেহেতু কম সবজিতে হয়ে যাবে। আর পুঁই ডাঁটাগুলো এত সুন্দর, বারবার যেন দেখতে ইচ্ছে করছিলো, তাই তোমাদের দেখো একটু কাছ থেকে দেখিয়ে দিলাম ক্যামেরার সামনে নিয়ে এসে। আর মেয়েদের তো জানো সবজি বাজারে সব থেকে বেশি আনন্দ লাগে, যে রান্নার ভালো কিছু থাকলে তো ভালোই লাগে। আর এখন আমি দেখো লঙ্কার বোখাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে রাখলে অনেক দিন টেকে থাকে, মানে টাটকা থাকে। তো তার জন্য লঙ্কার বোখা আমি সবসময় ছাড়িয়ে রাখার চেষ্টা করি।
আর বর্ষার দিন যেহেতু, তাই আর টিফিন করলাম না, ভাবলাম যে কিছু একটা অর্ডার করি, খাবো। প্রত্যেক সময় তো বাড়িতে বানিয়ে খাই, একদিন একটু স্পেশাল হোক, তার জন্য দেখো এটা যে কী অর্ডার করেছে আমি এর নাম জানি না, তো তোমাদের দাদাভাই এটা অর্ডার করলো। আর এই যে দেখো নিয়ে এসে যখন দেখি একটু ভাত আছে আর সঙ্গে কিছু একটা, আমি তো প্রথমে ভেবেছিলাম ভাত আর ডিম ভাজা, কিন্তু তা নয়, মাংস আছে আর কিছু আছে, এবার বুঝতে পারছিলাম না, কিন্তু টেস্টটা খুব সুন্দর ছিল খাবারটা, তো মজা করে খেলাম। টিফিনে মোটামুটি ভালোই খাওয়া হয়েছে। আর এবারে দেখো তোমাদেরকে বলছিলাম আমার শরীরটা খুব অসুস্থ, তো জলখাবারের পরে অনেক ওষুধ আছে, তো ওষুধ খেয়ে নিলাম। প্রথম প্রথম প্রচুর ওষুধ খেতে হতো, তো এখন অনেকটা কমে গেছে, তো ওষুধটা খেয়ে নেই চলো এখন। তো খাওয়া দাওয়া শেষ করে ও দেখো দরজার সামনে বসে মোবাইল ঘাঁটছিল, আমি পাশে এসে বসে দেখো একটু রোমান্টিক মুডের ভিডিও করে নিলাম, কারণ এদিকে বাইরে পড়ছে বৃষ্টি আর আমরা দুজনে একসঙ্গে বসেছি, আর এরকম তো সচরাচর বসতে পাই না, কারণ ও কাজে চলে যায়, আর যেহেতু আজকে বৃষ্টির দিন তাই একসঙ্গে বসতে পেরেছি। আর ওকে দেখো কীরকম করছে, ও লাস্টে উঠে চলে গেল। আর তারপরে আমি একটা জায়গায় যাব বলে বের হয়েছি, তো কোথায় যাব কী কারণে যাচ্ছি তো দু একদিন আগেও গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একদিন সময় করে শেয়ার করব। আর এবারে দেখো আমাদের এই সামনের রাস্তাটা পেরোবো, কতটা জল হয়ে গেছে দেখেছো। তো চলো এটা আমি পার হয়ে যাই কোনো রকমের।
তো তোমাদের দাদা ভাই তো খাবে না, আমি একাই খাবো। তো দেখো একটু পটল আর একটু পুঁই ডাঁটা আর আলু নিয়েছি, আর ডিম দিয়ে ঝোল করব। আর বাইরে পড়ছে বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়ছে। আর এই যে ভাতটা হয়ে এসছে, ফুটে গেছে। আর এইটা ঝোল ভাত করে নেব একার জন্য, বেশি কিছু করব না।
একটু দরকারে আমি কাজে গিয়েছিলাম, আর তো একটু আগে বাড়িতে ফিরেছি, এসে কিন্তু জল খাওয়া হয়নি, তাই আমি জলটা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তখনই আমাকে ফোন করে বলেছিল যে বৃষ্টি যেহেতু কমে গেছে তাই ও কাজের জায়গায় যাবে, ও চলে গেছে। আর এখন আমি দেখো এই যে সবজি তো অনেকক্ষণ আগে কেটে নিয়েছি, আর এখন একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। তো এখন আর যেহেতু শরীরটা অসুস্থ তাই আমি কাঁচা লঙ্কাতে রান্না করার চেষ্টা করি, গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কার ব্যবহারটা কমই করি।
তুমি তো এই ক্যামেরার সামনেটা অন করে
আর এখন দেখো সন্ধ্যার সময়, গুড ইভিনিং সবাইকে।
না।
তো মোকার দোকান এসেছে আমাদের রুমের সামনে, তাই চলে এসেছি এই যে মোকা খেতে।
এটা নাও
তো কার কার ভালো লাগে মোকা কমেন্ট করে জানাবে কিন্তু, আমার তো খুবই ভালো লাগে একটু নরম নরম থাকলে, এই যে লেবু দিয়ে বিট নুন দিয়ে যে দেয় ওটা খেতে খুবই ভালো লাগে। তো কিভাবে তৈরি করছে চলো একটু দেখে নিই।
হ্যাঁ, লেবু লেবু পরিষ্কার হয়ে যাবে।
তো আনন্দের সঙ্গে তো মোকা খেয়ে রুমে ফিরেছি। তো এখন রান্না করব। তো রান্না করতে করতে আমাদের গ্যাস ফুরিয়ে গেছে। তো গ্যাস ফুরিয়ে যেতে আমাদের কি অবস্থা দেখো, আমরা বাইরে ইট দিয়ে উনুন করে রান্না করছি।
অবস্থাটা দেখো বন্ধুরা, গ্যাস শেষ হয়ে গেছে আর আমাদের কি অবস্থা দেখো,
তো মাংস রান্না করতে করতে অর্ধেক হয়েছে, তারপরেই গ্যাস ফুরিয়ে গেছে। তো এতদিন যে আমরা অনলাইনে শপিং করে মানে ওই সবজি টবজি কিনতাম, ওই যে কাগজের ব্যাগ দিত, ওইটা এখন কাজে লাগছে।
জল ছিটে হয়েছে সঙ্গে সঙ্গে দিয়ে দাও।
তো এইগুলো দিয়ে আমরা মাংসটা তৈরি করছি।
যেভাবে মাথা নিচু করে জামাইটা দম করে।
তো অনেক ভাবনা চিন্তা করে এই উপায়টা বের করেছি। মাঝখানে তো ভেবেছিলাম যে মাংসটা মনে হয় ফেলে দিতেই হবে, কারণ কি করে রান্না করব, গ্যাস নেই, তারপরে এরকম যে উনুনে কি দিয়ে রান্না করবো, এমনিতে বর্ষাকাল।
দেখো বন্ধুরা, তো রুটি তো আগে করে নিয়েছিলাম, কিন্তু এই যে মাংস বাইরে রান্না করে নিয়ে এলাম। আমি খাচ্ছি কড়াইতে, আর ও খাচ্ছে দেখো হাঁড়ির চাপাতে। মানে এত কষ্ট করার পর আর ইচ্ছে নেই যে ভালো করে থালা টালা দিয়ে খাই। এমনিতে মন খারাপ হয়ে গেছিলো যে রান্নাটা করতে পারবো না কি শেষ পর্যন্ত, তো করতে পেরেছি, এটাই যথেষ্ট।
তো গ্যাস না থাকাতে যে কিভাবে রান্না করেছি এই দৃশ্যটা আমি আমার ভিডিওর মাধ্যমে স্মৃতিতে রাখলাম। আর পরে কখনো মনে পড়বে এই ভিডিওগুলো দেখলে যে গ্যাস না থাকাতে আমরা কিভাবে এরকম রান্না করেছি।
আরে খেয়ে আসছে আর একটু
তো তার জন্য আমি এই দৃশ্যটা পুরোটাই তুলে রাখলাম। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করব। তবে শেষে একটা কথা বলবো, মানুষ পারে না এমন কিছু কাজ নেই, বুদ্ধি থাকলে সবই হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত মাংসটা ফেলে দিতে হয়নি, এটাই ভালো।
বলি না, আর একটু দিলে হয়ে যেত, খেয়ে আসছে ভালো।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, পরের ব্লগে দেখা হবে।